আজকে এই হাটে কতদিন যাবত আপনি আসা যাওয়া করছেন আসলে, মানে ব্যবসা কতদিন যাবত করেন এই হাটে?
এই হাটে 22 বছর, 22 বছর এই হাটে।
জি, 22 বছর ধরে এই হাটে। আলহামদুলিল্লাহ। এই হাটে আর কি কি হাট করেন আপনি?
এই হাটে অনেক হাট করি, সিটির হাট করি রাজশাহী, হ্যাঁ, অরণখোলা করি, পাবনা, কুষ্টিয়া, বাইনাপাড়া হাট,
রাজশাহী সিটি সবচেয়ে বড় হাট এটাও। জি জি। আচ্ছা, তার ভিতরে আসলে সবচেয়ে আপনার পছন্দের হাটটা যদি একটু একটু।
7 মাইল,
আলহামদুলিল্লাহ, সত্য কথা এটা না এখানে ভিডিও করছি বলে?
7 মাইল। হ্যাঁ, না না ভিডিও করছেন না বলে, এটা শান্তির হাট।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা আছি এখন বর্তমানে দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট 7 মাইল হাটে। আজকে জানাবো সবচেয়ে সুন্দর সুন্দর ষাঁড় বাছুরের দাম, কারণ এই হাটে অনেক চমৎকার চমৎকার সুন্দর সুন্দর কিন্তু আসলে গরু পাবেন এবং কিছু আনকমন গরু দেখাবো। আসলে আনকমন বলতে এটাই বোঝায় যে একটু ভিন্ন রকম, যেগুলো দেখলে আমরা মনে হবে না এই গরুটা আমি হয়তো বা আজকে এই হাটে প্রথম দেখছি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এটা হচ্ছে আপনার যশোর জেলা শার্শা উপজেলা বাগআঁচড়া ইউনিয়নের 7 মাইল হাট, যেটা দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই যে গরুটা চমৎকার একটা ষাঁড় গরু। আমরা শুনবো ভাইয়ের কাছ থেকে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভালো আছেন। আচ্ছা, এটা আসলে যাত্রাটা কি, যাত্রা কি আসলে ষাঁড়ের?
এটা অরিজিনাল হচ্ছে পাকিস্তানি কুরাস, বুঝলেন?
হ্যাঁ,
ওই এক কথা বলা যায় সিন্ধির কুরাস ছাপা, এই যে ফ্রিজিয়ানের ছাপা বলে, এদের হলস্টান মতন বলে।
এটা তো ষাঁড় বাছুর মনে হয়, ষাঁড় গরু আর কি, বাছুর তো না, ষাঁড় গরু।
হ্যাঁ হ্যাঁ,
কেমন চাচ্ছেন আসলে এটা?
ওটা দাম চাচ্ছে 65,000।
1.65। কেউ কি ক্রেতারা কেউ দাম বলছে এটা?
হ্যাঁ, 150
150 টাকা দাম বলছে। দর্শক একটু ভালো করে আমরা গোটা দেখাই আপনাদেরকে। অলরেডি 150 দাম উঠে গেছে। আর আমি আজকে আপনাদেরকে নাম্বারও দিয়ে রাখবো, বিশেষ করে আপনাদের যে কোনো প্রয়োজনে আপনি যোগাযোগ করতে পারবেন, কিভাবে আসবেন এই হাটের সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো এটা 150 দাম বলছে, কেমন টাকা হলে ছাড়বেন?
বলছে, ওই 55 57 এরকম একটা এ কিনা 52,000।
ছিল একবার সঠিকটা বলে দিলেন, 52,000 কিনা 45 ছেড়ে দিতে পারবেন। আচ্ছা, ওজনটা একটু ধারণা দিতেন ভাই।
ওজন
5 মণ হবে,
পাঁচটা 10 কেজি হইতে পারে।
মানে 5-এর নিচে তো আসবে না, 5-এর নিচে যুক্তি নেই, বেশি হবে।
না, পাঁচের নিচে যুক্তি নেই, বেশি হবে, বেশি হবে, 5.5।
জি জি। প্রিয় দর্শক চমৎকার গোটা দাম জানালাম। ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক ভাইয়ের কাছ থেকে চমৎকারভাবে তথ্য নিলাম আর ওজন সম্পর্কে ধারণার চেষ্টা করলাম, মোটামুটি দাম সম্পর্কে ধারণার চেষ্টা করলাম। তো আমরা এক একে বেশ কিছু গরু দেখাবো। দেখতে পাচ্ছেন এই পাশে আরেকটা গরু আছে, এটা কার কাকা?
এটা আমার বাপ
আপনার? কেমন আছেন আপনি এখন?
ভালো বাপ
ভালো আছেন। ফ্রিজিয়ান তো মনে হয়, ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
ফ্রিজিয়ান।
উসুল আমার সব দিক দিয়ে ভালো। এটা দাঁতে কয়টা আছে? খামারে পালন করা যাবে?
এটা চার কান দাঁত, চার কান দাঁত ফার্ম
এখন তো রাখা যাবে, পালন করা যাবে। আচ্ছা, মাংসও যাবে,
মাংস হয়ে যাবে। মাংসের দাম আছে, পালাইতেও দাম আছে।
সব দিক দিয়ে পারফেক্ট। জি জি। আচ্ছা, কয়টা আনছিলেন আজকে?
চারটে, তিনটে বিক্রি করেছে, একটা আছে।
কয়টা বিক্রি হয়েছে? তিনটে বিক্রি শেষ মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন আসলে এটা?
এটা চাচ্ছি 56,
56 চাচ্ছেন। প্রিয় দর্শক এই যে গরুটা মাশাআল্লাহ অনেক চমৎকার, চাচ্ছে হচ্ছে 56। ক্রেতারা কত বলছে?
40 বলছে, 42 বলছে, না 45 হলে দিয়ে দেবো।
দিতে পারেন নাই। টার্গেট কি 45?
হ্যাঁ, টার্গেট 45।
টার্গেট 45 দিতে পারতে। ওজনটা কেমন হবে আনুমানিক?
ওটা 5 মনের করলে হবে, হয়তো 5 মন হবে না, নিচেই হবে একটু।
5 মনের একটু কম হতে পারে, বেশি না, 10-15 কেজি ধরতে পারে,
10 কেজি কম হতে পারে,
কম বেশ হতে পারে, আবার হয়ে যেতেও পারে আর কি, হয়ে যেতে পারে।
আবার হয়ে যেতেও পারে। হ্যাঁ, আন্দাজের কাজ তো।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। দর্শক বলেছিলাম যে আসলে কিছু আনকমন, আসলে দেখতে একটু অন্যরকম দেখাবে। দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান, তারপরে মাথাটা কিন্তু ভিন্ন, মানে দেখতে আসলে অসাধারণ, একটা গম্ভীর গম্ভীর ভাব, কিন্তু আসলে দেখে আমার ভয় লাগছে। চমৎকার এই গরুটা। আসলে আমরা বলেছিলাম যে বিভিন্ন বিভিন্ন গরু দেখাবো আপনাদেরকে। তো এই যে গরুটা আসলে ফ্রিজিয়ান গরু, আমরা একটু দাম জানাবো। ভাই আপনার নাকি এটা কি ফ্রিজিয়ান তো মনে হয়?
ফ্রিজিয়ান।
আচ্ছা, মাথাটা একটু অন্যরকম দেখতে, অন্য ফ্রিজিয়ানের চেয়ে এটা দেখতে তো একটু আকর্ষণীয় আকর্ষণীয় লাগছে আর কি। আচ্ছা, কেমন টাকা হলে দেবেন আসলে এটা?
এই 230 হলে দিয়ে দেবো।
230। দামাদাম কত উঠছে, ক্রেতারা কত বলছে আসলে?
বলছে 20,000 বলছে, কেউ 10,000 বলছে, কেউ 15,000 বলছে।
দিতে পারেন না আমরা টার্গেট হচ্ছে 30 না, টার্গেট 30 ছিল। ওজনটা যদি একটু ধারণা দিতেন ভাই, ওজনটা একটু যদি ধারণা দিতেন আসলে।
হ্যাঁ, 9 মণ হবে।
9 মণ হবে। আচ্ছা ঠিক আছে, একটা আনছিলেন আজকে?
না, ছটা নিয়ে আসি, ছটা
6টা বিক্রি হয়ে গেছে,
চারটে বিক্রি হয়ে যায়।
4টে বিক্রি হয়ে গেছে। আরেকটা কোনটা আছে ভাই? ও যেটা কথা বললাম একটু আগে মনে হয়। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। কাকা কত চাচ্ছেন এটা আসলে?
120।
120। এটা তো দেশির মধ্যে মনে হয়।
হ্যাঁ, দেশি।
মাশাল্লাহ দর্শক, গোটা কিন্তু মাশাল্লাহ অনেক চমৎকার। 120 চাওয়া দাম। ভাই দেখছেন নাকি এটা?
হ্যাঁ,
ভাই কোথা থেকে আসছিলেন ভাই?
42 জন জন দাম দিলি তুই কম বললি দেবে।
2500 নারায়ণগঞ্জ থেকে।
জি জি, বাইরে এর আগে একটা সাক্ষাৎকার নিয়েছিলাম। কয়টা কিনছেন আজকে?
11টা।
11টা কিনছেন মাশাল্লাহ। এখন এটা দেখছেন মনে হয়।
হ্যাঁ, আমি কইছি 10 ভাঙ্গাই তো, 10 ভাঙ্গাই না।
কত বলছেন ভাই এটা আসলে? হয় নাই।
না, কত দূর হবো?
টার্গেট ভাই বলতে পারেন কেমন ওজন হতে পারে এটা?
4 মন ভাঙতে 10 কেজি বাড়তে পারে।
4 মণ 10 কেজি বাড়তে পারে।
7000 দিয়ে দেবো। 107।
লোক কি বলছে আপনি কি কন?
কি কইছে এটা? কয়সের গোছ?
তাহলে দাম দাম কত না লোক নাকি?
আর আগে গোছ আনতে আনলো না?
লোক দাম কত না?
এটা কি জার্সি গরু? এটা বাংলা গরু?
বাংলা করে তাই কি? ওজন নেই, ওজন নেই। 7,000 10,000 করে বিক্রি হবে না। না তো আলাদা হবে। গরু দেখি দাম বল, আমার দিকে দাম বলবি?
অলরেডি ভাই দেখছি একটা গরু, আমরা দেখা একটু।
ওর গায়ে সব গোশ না? হ্যাঁ, আমার দিকে দাম দিচ্ছিস কে?
ভাই ও যে দাম বলে হবে না মনে হয়। লাস্ট কেমন টার্গেট ছিল? 28 নাকি 20?
না, 16 হলে বিক্রি হবে।
16 হলে মাশাআল্লাহ, অল্প একটু জন্য বেঁধেছিল আর কি। দর্শক লাস্ট আছে 16, যেটা কথা বলছিলাম আপনারা দেখলেন। তো চলুন আর দু একটা গরুর দাম জানাই আপনাদেরকে। কয়টা আনছেন আজকে?
আজকে আমি নিয়েছি 10টা।
মাশাআল্লাহ একাই 10টা। দর্শক
10টার আর একটা আছে।
একটা আছে, সব শেষ।
হ্যাঁ, সব শেষ।
আচ্ছা এটা তো মানে ফ্রিজিয়ানের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ফ্রিজিয়ান মোটামুটি এই যে মাথাটা এরকম কি, কারণ কি নেড়া মুন্ডু ফ্রিজিয়ানের ভিতরে, এ তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
এই মেলা মুন্ডু। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর দেখ।
দাঁতে কয়টা আছে এটা?
দাঁতে এখন দাঁতে নেই।
তাহলে তো খামার একবার পালন করা যাবে, পারফেক্ট।
হ্যাঁ,
কেমন চাচ্ছেন লাস্ট আপনি?
1,25,000।
1,25,000 চাওয়া দাম। কত টাকা দাম বলছে ক্রেতারা?
ও বেচারা বলছে যে 1,05,000।
দিতে পারেন না মনে হয়।
না, আমার এলো 15 হলে হবে।
কেমন একদম ডাইরেক্ট বলে দিলেন, মানে ফিক্সড 15 দিলে 1-2 হাজার কমবে নাকি?
হ্যাঁ, 15 হলেই দেবো ওকে। না না, কমবে না, 15।
একবার 15। আচ্ছা ওজন যদি একটু ধারণা দিই, আসলে পোষা গরু তো ওজন শেষ হয় না, তারপরে ওজন আনুমানিক কেমন হতে পারে একটু ধারণা দিতেন।
15 মণ এ
না রেডি বল।
রেট হলো 3.5 মন হবে,
3.5 মণ হবে। দর্শক, এই যে গরুটা আপনার
5,000 দাম বলছে,
1,05,000 হলে বলছে, আর আপনার দিতে পারবেন 1,15,000 হলে দিতে পারবেন।
15 হলে আমি দেবো, তাছাড়া আমি দিতে পারবো না।
আচ্ছা, অনেক ধন্যবাদ। 9টা 10টা করে আনছিল, 9টা বিক্রি শেষ, একটাই আছে।
হ্যাঁ, একটাই আছে, একটাই আছে।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি ভাই?
আমি বইকিরিতে আসছি।
প্রতি হাটে আসেন এখানে?
হ্যাঁ, প্রতি হাটে।
এইটাই আপনার ডগা মনে হয়, এইটাই।
হ্যাঁ, প্রতি হাটে।
আচ্ছা ঠিক আছে, চিনে রাখবেন, যারা খামারের জন্য গরু রাখবে আসতে পারবেন, এসে সরাসরি কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ,
হ্যাঁ, যোগাযোগ করলে আর কমে দামে দিতে পারবো।
কমে দিতে পারবেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এই যে ষাঁড় বাছুরগুলো যেগুলো আছে, ষাঁড় গরুগুলো, তো এই গরুগুলো চমৎকার। এটা আমরা আরেক সাইড দেখাচ্ছি, এখানে কিন্তু প্রচুর পরিমাণে দেশি বিদেশি উন্নত মানের প্রচুর গরু দেখতে পাচ্ছেন, মানে দেখার মতো অসাধারণ অসাধারণ গরু কিন্তু আছে এই হাটে। আপনারা চলে আসবেন এই হাটে, এই হাটে এসে দেখে শুনে পছন্দ মতো নিতে পারবেন। আর অবশ্যই অবশ্যই এখানে আপনি অনেক কম মূল্যে, আপনি অন্য অন্য হাটের তুলনায় অনেক কম মূল্যে পাবেন। এবং
হয়তো মনুষ্য কি পান খাচ্ছে।
দর্শক গরু দেখাচ্ছিলাম, দেখতে পাচ্ছেন একটা ফ্রিজিয়ান মনে হয় ভাই, এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান গরু।
কয়টা আনছিলেন আজকে?
আজকে আনিলাম তিনটা, দুটো বিক্রি হয়েছে আর একটা আছে।
তিনটা, বিক্রি দুইটা মনে হয়ে গেছে, একটাই আছে। এটা কেমন চাচ্ছেন আসলে?
এটা চাইছি 35,000, লাস্টে চাই দিয়েছি 30,000, বেচা দাম।
30 পর্যন্ত একদম ফিক্সড প্রাইস 30,000।
হ্যাঁ,
ওজন যদি একটু ধারণা দেন, ওজনটা কেমন হবে আসলে?
ওজন ওই মনে করেন 3.5 মণ।
3.5 মণ ওজন হতে পারে। আর যদি আপনার এটা তো দাঁতের যদি বলি, দাঁত তো মনে হয় এখন দাঁত
না, এটা পালা বুঝির গরু, পুষ্টি নেবে মানুষ, এই জন্যই একটু বেশি দামে কেনে, 2-10 হাজার 5 হাজার বেশি দিয়ে।
জি জি, একটু একটু কিনতে হবে, মানে এক এর জন্য একটু আছে, দাঁত তো বেশি এখনো হয় নাই।
না, দাঁত হয় নাই।
জি জি, তো মোটামুটি তো এই ধরনের গরুগুলো মোটামুটি ভালো অ্যাভেলেবেল এই হাটে তো পাওয়া যায়।
এই গরুগুলো বাড়ে বেশি, বা 5-6 মণ 7-8 মণ ওই পড়ে গলির মধ্যে খাতে দিলি।
জি জি, এই যে সামনে কুরবানি থেকে রেডি হবে, এটা রেডি হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। এই গরুটার দাম জানানোর চেষ্টা করলাম, শুনতে পেলেন। আর আমার পাশে আমার আর এক কাকা আছে, এটা একটু দেখাবো, এটা মানে সম্ভবত দেশের ভিতরে। কেমন আছেন আপনি?
এটা ভালো আল্লাহর মতে।
আচ্ছা, এটা কি সিন্ধি নাকি?
হ্যাঁ, সিন্ধি বছর।
সিন্ধি বছর। কেমন চাচ্ছেন আসলে এটা?
ও 95 চাচ্ছি,
শুধু 95 চাচ্ছেন।
শুধু 95।
এটা দাঁতিনি তো এখন মনে হয় পুষার ক্ষেত্রে যাবে।
না না, বাছুর
আচ্ছা, ক্রেতারা কত বলছে এটা?
ওই 75, কেউ 80 ভেঙে,
75-80 বলছে। দর্শক এই গরুটা আছে, অনেকেই বলছে 75-80 ভেঙে, তবে আপনার টার্গেট কেমন ছিল?
80 ভেঙে, ওই 80 85 হলেই বেচবো। 85
80-85 হলে এটা বিক্রি করতে পারেন। প্রিয় দর্শক এটা হচ্ছে 80-85, অর্থাৎ 80 হলে দিতে পারবেন। একটা আনছেন আজকে, বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ, এই একটাই আছে।
না, 4টি চারটে রয়েছে, একটা রয়েছে।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। দর্শক একটা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান, যেটা হচ্ছে নেড়া মুন্ডু, শিং নেই, অনেক চমৎকার এই গরুটা। তো ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা আনছেন ভাই আজকে?
গরু আনছিলাম ভাই 9টা, বিক্রি করছে 8টা, একটা আছে।
9টা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, 8টা বিক্রি শেষ হয়ে গেছে। আচ্ছা, এই হাটে যদি একটু সম্পর্কে আমাদের দর্শকদের একটু বলতেন, এই হাট তো আসলে সম্পূর্ণ নিরাপদ তো একেবারে, কেউ যদি দূর থেকে আসে কোনো সমস্যা তো নেই?
হ্যাঁ, নিরাপদ, একদম নিরাপদ, কোনো সমস্যা নেই।
জি জি। আচ্ছা, কত জীবন ধরে আপনি ব্যবসা করছেন এই হাটে?
আমি এই হাটে ব্যবসা করছি আজ 18-20 বছর।
আলহামদুলিল্লাহ 18 থেকে 20 বছর আছেন।
আচ্ছা, মোটামুটি এই যে গোটা দেখতে পাচ্ছি, এটা তো আপনার ন্যাড়ামুন্ডু ফ্রিজ মুন্ডি জাতের একটা গরু।
হ্যাঁ ভাই, এটা মুন্ডি দাঁত। হ্যাঁ, হলস্টাইন মুন্ডি।
এর দাঁতে কয়টা আছে?
দাঁতই এখনো না।
এখনো দাঁতে নেই? তা তো অনেক বড় হয় মনে হয় এগুলো, বিশাল বড়।
হ্যাঁ, বিশাল হবে এটা।
দর্শক দেখুন যে মাথা বা গলা এগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা হলস্টাইন মুন্ডি। এটা
আর চাচ্ছেন কত এটা?
এর দাম যাচ্ছে 185,
ক্রেতারা আসলে কত বলছে?
65 বলছে, 165।
দিতে পারেন না মনে হয়।
না, 75 হলে দিয়ে দেবো।
কেমন টাকা হলে দিতে? একদম 75।
হ্যাঁ, না এটা পোষা গরু, এটা গোস্ত হবে না।
আচ্ছা, এগুলো তো আসলে ওজনে হয় না, তারপর আনুমানিক, হ্যাঁ পোষা গরু,
এটা ওজন হচ্ছে 6.5 মণ,
তারপরে আনুমানিক 6.5 মণ হতে পারে।
6.5 মণ হচ্ছে এটা।
জি জি, অনেক চমৎকার ভাবে আমার ভাই কিন্তু চমৎকার বললো এবং বিশেষ করে হাটের বিষয় সম্পর্কে বললো প্রায়।
গরুটা খুব সুন্দর গরু, বুঝলেন? এটা পালন হলস্টাইন ফ্রিজিয়ান গরু, পালা গরু এটা।
জি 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 জি, পালা গরুর ভিতরে।
হ্যাঁ, এটা খামারে পালতে পারলে এটা 15 মণ মাংস হয়ে যায়।
জি জি, মাশাআল্লাহ 15 মণ হবে এটাই।
হ্যাঁ, 15 মণ হবে। এটা হলস্টাইন মুন্ডি।
আলহামদুলিল্লাহ। দর্শক গরুটা কিন্তু পাটা দেখতে পারেন খুবই অনেক চমৎকার চমৎকার। আসলে গঠন দেখে যদি গরু কিনতে পারেন তাহলে কিন্তু আপনি কখনো ঠকবেন না খামারে, মানে যে মাংস লাগবে না সমস্যা হবে এই ধরনের কিন্তু প্রবলেম পড়বেন না।
এইটা 11 মাস বয়স মাত্র, 11 মাস বয়স।
মাত্র 11 মাস বয়স। জি জি, আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। তো আপনি তো মনে হয় এই ডগাই মনে হয় ব্যবসা করেন, প্রতি শনিবার মঙ্গলবার আপনি এখানে থাকেন।
হ্যাঁ, এটুকুই আমার এটুকু। হ্যাঁ হ্যাঁ, সবসময় থাকে,
জি প্রিয় দর্শক, যদি আপনাদের গরু লাগে খামারের জন্য ভাইয়ের কাছে যোগাযোগ করতে পারবেন, আসবেন এখানে এই হাটে এসে দেখে শুনে কিন্তু গরু নিতে পারবেন।
কোনো সমস্যা নেই।
এবং ভাই যে কথাটি বললো আসলে এই হাটে কিন্তু সব রকম নিরাপত্তা আছে, আপনার কোনো টেনশন বা কোনো চিন্তা কিন্তু নেই। আর অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আমাদের কাছেও আপনারা যোগাযোগ করে আসতে পারবেন এই হাটে। তো দর্শক আমরা মোটামুটি আপনাদের কাছে 60 বছর দেখাচ্ছিলাম, আর দেখতে পাচ্ছেন আমরা একটু দেখাই, আমরা একটু আর একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। প্রচুর পরিমাণে হাটে কিন্তু গরু আছে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আপনার তো এর আগে অনেকবার সাক্ষাৎকার নিয়েছি, আসেন তো অনেক দূর থেকে মনে হয়।
জি জি জি, ঢাকা থেকে।
জি জি, তো ঢাকা থেকে আসছেন। তো বর্তমানে হাটের অবস্থাটা কি এখন?
বর্তমানে দাম বেশি গরু, দাম একটু বেশি।
দাম একটু বেশি। তো মোটামুটি ওভারঅল সবকিছু এমনি সবকিছু ঠিক আছে মনে হয়।
সব কিছু ঠিক আছে, কিন্তু গরুর দাম বেশি।
গরুর দাম বেশি। কয়টা কিনছেন
আগের তুলনায় 15,000 করে বাড়ছে গরুর দাম।
প্রতি গরুতে?
এক মাস আগের তুলনায় 15,000 বাড়ছে গরুর দাম।
জি জি জি,
তো ঢাকা তো গোছের দাম বাড়ে নাই, এই জন্য আমরা নিয়ে বেচতে পারি না, আমরা লস খাইয়া যাইতেছি বর্তমানে।
বর্তমানে। জি জি, কয়টা আজকে কিনছেন আজকে?
আজকে কিনছি 18টা মতো,
আলহামদুলিল্লাহ 18টা। কয়টা কেনার ইচ্ছা আছে আজকে?
আর দুইটা কিনুম।
আর দুইটা কিনবেন, 20টা গরু কিনবেন আজকে। জি জি। হ্যাঁ প্রিয় দর্শক, আমার ভাইকে তো এর আগে আপনারা দেখছেন বা চিনছেন, ভাই ঢাকা থেকে আসে এই হাটে। আজকে এই হাটে কতদিন যাবত আপনি আসা যাওয়া করছেন আসলে, মানে ব্যবসা কতদিন যাবত করেন এই হাটে?
এই হাটে 22 বছর, 22 বছর এই হাটে।
জি জি, 22 বছর ধরে এই হাটে। আলহামদুলিল্লাহ। এই হাটে আর কি কি হাট করেন আপনি?
এই হাটে অনেক হাট করি, সিটির হাট করি রাজশাহী, হ্যাঁ, অরণখোলা করি, পাবনা, কুষ্টিয়া বাইনাপাড়া হাট করি, অনেক হাটই করি, হাটের ভিতরে আছে।
রাজশাহী সিটি সবচেয়ে বড় হাট এটাও। জি জি, মানে আপনি সবসময় হাটের ভিতরে আছেন, মানে প্রত্যেকটা হাটেই আপনারা যান মনে হয়।
জি জি জি,
আচ্ছা, তার ভিতরে আসলে সবচেয়ে আপনার পছন্দের হাটটা যদি একটু একটু।
7 মাইল,
আলহামদুলিল্লাহ, সত্য কথা এটা না এখানে ভিডিও করছি বলে,
7 মাইল। হ্যাঁ, না না ভিডিও করছেন না বলে, এটা শান্তির হাট, চলাফেরা করে শান্তি, সমানতলি হাট, ইট বিছানো, সব দিকে শান্তি আছে এই হাট।
এই কারণটা কি? জি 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 জি, তো এই জন্য কিনে। আর যদি আমরা সিকিউরিটিটা বলি, সিকিউরিটিটা কেমন? আপনি তো ভালো আছেন।
না ভালো খারাপ না।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ ভাই। তো ভাই আমাদের আজকে বিভিন্ন তথ্য সম্পর্কে জানার চেষ্টা করলো ইনশাল্লাহ। তো ভাই যেহেতু ঢাকা থেকে আসে, গরু ইনশাল্লাহ কেনে সবসময়, তো সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।